বাচ্চাদের জন্য কোনো খেলনা কেনার পর সেই খেলনাটা তাদের হাত থেকে নিয়ে যদি ফেরত দিয়ে দিতে হয়, এর থেকে কষ্টের মনে হয় আর কিছু নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আমি আমার আজকের এই ভিডিওটা মূলত যখন থেকে স্টার্ট করেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে একটা ভালো মুহূর্ত শেয়ার করতে পারবো, কিন্তু তখনও পর্যন্ত বুঝতে পারিনি মুহূর্তটা আমার জন্য অতটা খারাপ হয়ে যাবে। আমি অনলাইন পেজ ঘাঁটতে ঘাঁটতে একটা সাইকেল দেখি ছোট বাচ্চাদের। তো আমি ভাবলাম এই সাইকেলটা সুন্দর, আর আমার মেয়ে পাশে ছিল, সে খুব বায়না করছিল, মা এটা অর্ডার করে দাও, মাম্মা এটা অর্ডার করে দাও, আমার এই সাইকেলটা অনেক পছন্দ হয়েছে। তো ঠিক আছে, যেহেতু প্রাইসও কম আর খেলনাটা দেখতে সুন্দর, তো অর্ডার করে দেওয়া যাক। আর তার থেকেও বড় কথা, আমার মেয়ের কিন্তু অলরেডি গাড়ি সাইকেল সবই আছে, তারপরে স্লিপার, আরও বিভিন্ন খেলনা বাচ্চাদের যেগুলো হয় আর কি। তো আমার বাচ্চার একটা সমস্যা, সে হচ্ছে কোনো খেলনা নতুন পাওয়ার পর সেই খেলনাটা নিয়ে তার ৩ দিন ৪ দিন বা অনেক ফ্যাসিনেশন করে যে খেলনাগুলো থাকে না, সেগুলোর ক্ষেত্রে ১৫ দিন এরকমের আগ্রহ থাকে, তারপর সে অটোমেটিক সেই খেলনার প্রতি তার আগ্রহ হারায় যায়। তো আমি এখন তাকে একদমই মানে তার পিছনে, খেলনার পিছনে টাকা ওয়েস্ট করতে চাই না। আমার কাছে একদমই অপচয় মনে হয় যে তোমার এত খেলনা, তুমি না খেলে নতুন খেলনার জন্য বায়না করছো এবং সেই খেলনাগুলোও তুমি খেলো না, খেললে একটা কথা ছিল, খেলো না। তো আমি এর জন্য হচ্ছে খুব একটা খেলনা কিনতে চাই না, কিন্তু সাইকেলটা দেখে মনে হলো ওকে ফাইন, প্রাইসও কম আছে, নেওয়া যাক। কিন্তু নেওয়ার পরে দেখলাম সাইকেলটা আসলে ১.৫ থেকে ২ বছরের যে বাচ্চাগুলো, মানে একদমই ছোট, সবেমাত্র যারা খেলনা মানে সাইকেল চালাতে পারে, এই রকমের বাচ্চাদের জন্য এই সাইকেলটা ঠিক আছে। কিন্তু অলরেডি আমার মেয়ের ৪ বছর হয়ে গেছে, তো ওর জন্য এটা খুবই ছোট এবং সাইকেলের যে প্যাডেলটা ওটা একদম ফ্লোরে গিয়ে লাগতেছিল। সাইকেলটা অর্ডার করার পর থেকে আমার মেয়েটা এত বেশি এক্সাইটেড ছিল, কখন সাইকেল আসবে, সে কখন দেখবে, কখন খেলবে, এই ব্যাপারগুলো নিয়ে। কিন্তু সে এত বেশি কষ্ট পাইছে সাইকেলটা রিটার্ন করার পর, কি আর বলবো, আমার এত বেশি কষ্ট হইছে। আমি ভাবছিলাম তোমাদের সাথে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করব, কিন্তু আর সেই সুন্দর মুহূর্তটা শেয়ার করতে পারলাম না। আর রিটার্ন করার সময় যে সে এত বেশি ঝামেলা করছে, তাই আর ক্লিপসগুলোও নিতে পারি নাই।